আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, কলেজ নির্বাচনে ৫টি বিষয় খেয়াল রাখতে হবে। মূলত এই ৫টি বিষয় নিয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, ৫টি বিষয় তোমাকে অবশ্যই নির্বাচন করতে হবে কলেজ নির্বাচনে। এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে বাড়ি থেকে কলেজের দূরত্ব। এইটা তোমাকে ফার্স্টে লক্ষ্য রাখতে হবে যে বাড়ি থেকে তোমাদের কলেজের দূরত্ব কত। তুমি গ্রামে থাকো আর শহরে থাকো, তোমার দূরত্ব যদি ৫ কিলোমিটার হয় সেক্ষেত্রে তুমি ভর্তি হইও না, ওই কলেজে ভর্তি হওয়ার দরকার নাই। আর যদি তুমি কলেজের আশেপাশে থাইকে পড়ার চিন্তা ভাবনা করতে পারো তাহলে সমস্যা নাই, তাহলে সেই কলেজে অবশ্যই অবশ্যই ভর্তি হতে পারো। এখন সেই কলেজটা নির্বাচন করতে পারো। তবে মানে ভর্তি যে প্রক্রিয়াটা, নির্বাচন করলেই যে তুমি সেখানে পড়তে পারবা এমনটা নয়। তুমি ৫টা কলেজ চয়েস দিতে পারবা বা ১০টা কলেজ চয়েস দিতে পারবা, এখান থেকে তুমি যে কোনো একটা কলেজ পাবা, ওই কলেজে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। তবে কাঙ্ক্ষিত যেখানে লক্ষ্য আছে তোমার, সেখানে তুমি যায় কিন্তু ভর্তি হবা। এই ৫টা কলেজ যে চয়েস দিবা তোমরা অবশ্যই খেয়াল রাখবা যে এই ৫টা কলেজের আশেপাশে থেকে আমি পড়াশোনা করতে পারবো কিনা, বা দেখা যায় যে ২ কিলোমিটার, ৩ কিলোমিটার, ৪ কিলোমিটার কোনো সমস্যা নাই, কিন্তু ১০ কিলোমিটার হওয়া যাবে না। আবার আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে তুমি যদি শহরে থাকো তাহলে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, যেমন দেখা যায় যে ১০ কিলোমিটারের পথ কোনো সমস্যা হয় না, কিন্তু গ্রামে থাকলে ১০ কিলোমিটারের পথ যেতে অনেকটাই টাইম লাগে। তো অবশ্যই এটা খেয়াল রাখবা। দ্বিতীয়ত, কলেজের বিগত সালের রেজাল্ট। তুমি যে কলেজে ভর্তি হবা অবশ্যই এটা একটা সেন্সিটিভ বিষয় যে তোমাকে বিগত সালের রেজাল্ট কি, সেই কলেজের বিগত সালের রেজাল্ট কি, এইটা খেয়াল রাখতে হবে। এটা কেন খেয়াল রাখবা? কারণ হচ্ছে প্রতি বছর যে সকল শিক্ষার্থী ওখানে ভর্তি হবে তাদের রেজাল্ট যদি ভালো না হয় তোমার রেজাল্টও তো ভালো হবে না। অর্থাৎ তোমার এসএসসি তে রেজাল্ট কি, এইচএসসি তে তার উপর ডিপেন্ড করবে। অর্থাৎ এসএসসি তে যদি 4 পয়েন্ট থাকে, এইচএসসি তে 3 পয়েন্ট থাকবে। কিন্তু তোমার ভালো মানের যদি কলেজ হয় সেখানে পড়ালেখার মানে একটা টাইট দেয়, যার কারণে কিন্তু সেখানে পড়াশোনা ভালো হয়। আর অবশ্যই অবশ্যই দেখবা যে ওই কলেজের বিগত সালে কয়জন এ প্লাস করেছে, কয়জন ভালো রেজাল্ট করেছে, কয়জন গোল্ডেন এ প্লাস পেয়েছে, এইরকম বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে। আর ৩ নাম্বার হচ্ছে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খরচ কেমন, তুমি কোন পরিবারের, তুমি কি হাই লেভেলের পরিবারের নাকি মধ্যম আয়ের পরিবারের নাকি একদম নিম্নমানের, সেই বিষয়টা তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি এই বিষয়টা খেয়াল রাখতে পারো তাহলে কলেজ ভর্তির ক্ষেত্রে অনেকটাই ভালো হবে। কারণ অনেক পরিবার কলেজ খরচ চালাইতে পারে না, অনেকেই দেখা যায় যে এই যে কলেজের একটা খরচ আছে, মানে প্রতিদিন যাওয়া আসা বা বই কেনা, বই পুস্তক কেনা তো আছেই এক্সট্রা, তার বাদেও কলেজে অনেক টাকা নেয়। এই যে অনেক টাকা যদি নেয় সেক্ষেত্রে বড়লোক যে পরিবারগুলো তারাই কিন্তু শুধু বহন করতে পারবে।
তুমি যদি এখানে তোমার পরিবারের খরচ চালানো লাগে, তুমি এই এইচএসসি পড়তেছো, তোমার পরিবারের যদি খরচ চালানো লাগে, তাহলে কিন্তু ওই কলেজে ভর্তি হওয়ার দরকার নাই। 4 নাম্বার যে বিষয় সেটা হচ্ছে সরকারি নাকি বেসরকারি কলেজ। দেখো, যারা মেধাবী শিক্ষার্থী আছো, গরিব পরিবারের ছেলে পেলে যারা আছো, তারা অবশ্যই চিন্তা ভাবনা করবা যে সরকারি কলেজে, সবার ক্ষেত্রেই বলি সরকারি কলেজে, কিন্তু সবাই কি সরকারি কলেজে চান্স পাবে? না, পাবে না। কিছু কিছু মেধাবী শিক্ষার্থী তারা কিন্তু সরকারি কলেজ চান্স পাবে। আর সরকারি বেসরকারি নাই, সরকারি বেসরকারি যেটাতেই পড়ো না কেন সব কলেজের রেজাল্টের বা সার্টিফিকেটের মান কিন্তু এক। তা অবশ্যই অবশ্যই তোমরা খেয়াল রাখবা যে আমি যে কলেজে পড়াশোনা করতেছি সেই কলেজের পরিবেশটা আমার এই সরকারি না বেসরকারি সেটা খেয়াল রাখবা। আর 5 নাম্বার যে অপশন সেটা হচ্ছে কলেজ তোমাকে চয়েস করবে কিনা, এটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তোমার জিপিএ কেমন, কলেজ তোমাকে চয়েস করবে কিনা, তোমার জিপিএটা কেমন, এইটার উপর নির্ভর করবে। তোমার পয়েন্ট যদি ভালো না থাকে তাহলে কিন্তু কলেজ তোমাকে চয়েস করবে না। তুমি কলেজকে চয়েস করছো কিন্তু কলেজ তোমাকে চয়েস করবে না, কারণ হচ্ছে তোমার রেজাল্টটা ভালো না। তাই যে কলেজে ভর্তি হয়ে যে কলেজ তোমার পয়েন্টটা নিবে বা তোমার রেজাল্টটা নিবে, ওই কলেজেই তোমার চান্স দেওয়া বা চয়েস দেওয়া অবশ্যই কর্তব্য। আবার অনেক শিক্ষার্থী কি করবে যে তার পয়েন্ট কম অথচ ভালো কলেজে সে চয়েস দিবে, পরবর্তীতে ওইটা কিন্তু মিস্টেক হয়ে যাবে, ওই কলেজ তাকে গ্রহণ করবে না। আর ওই কলেজে আসন সংখ্যা তোমাকে অবশ্যই জানতে হবে যে এই কলেজে যে আমি ভর্তি হতে চাই এই কলেজের আসন সংখ্যা কত, এই কলেজে আমাকে নিবে কিনা, A to Z guideline তোমার ভিতরে থাকতে হবে, তবেই তুমি চয়েস দিতে পারবা এবং চয়েস দিলে তোমার এটা গ্রহণযোগ্য হবে। তো অবশ্যই সব বিষয় খেয়াল রাখবা, যে পাঁচটার কথা বললাম এই পাঁচটা বিষয় অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের কমেন্টের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।